আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে বাইকগুলো আমাদের কাছে আছে বাজাজ কোম্পানির, সেই বাইকগুলো দেখাচ্ছি। পালসার ডাবল ডিস্ক 24-এর ভার্সন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই একটা ছয়টা, আর আরও একটা সামনে আছে, মানে বাইরে আছে, সাতটা পালসার ডাবল ডিস্ক আছে। এর মধ্যে ডাবল ডিস্ক এবিএস আছে কয়টা? এই একটা এবিএস করা, এই যে একটা এবিএস করা, এটা এবিএস, এটাও এবিএস, এটাও এবিএস, আর ওই একটা এবিএস, চারটা এবিএস গাড়ি, পালসার এবিএস গাড়ি আছে চারটা আমাদের কাছে। এরপরে সিঙ্গেল ডিস্ক আছে, এই যে একটা সিঙ্গেল ডিস্ক, এই যে একটা সিঙ্গেল ডিস্ক, এই যে ডাবল ডিস্ক, শুধু ডাবল ডিস্ক, এই যে শুধু ডাবল ডিস্ক, মানে পঙ্খিরাজ বাইক। তো যারা পালসার বাইক এই ঈদের মধ্যে 3-4 মাসের জন্য প্রবাসী ভাইরা নিতে ইচ্ছুক বা নিতে চাচ্ছেন, দ্রুত চলে আসুন আরিফ মোটরসে। মাত্র 15,000 টাকা ডিসকাউন্টে বাইক আবার আমাদের বাইক ব্যাগ দিতে পারবেন, অনলি 15,000। ভাই আপনার পাখিই বাঁচবে না 15,000 টাকা, কারণ নতুন একটা বাইক, যেমন এইটা 3000 কিলোমিটার চলার গাড়ি, 10 বছরের কাগজ করা, মাথা নষ্ট করা, 10 বছরের কাগজ করা। এবং সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিছিলাম, যদি কোনো ভাই মিটার কমানোর প্রমাণ দেখাইতে পারে তাকে গুনে গুনে 1 লক্ষ টাকা পুরস্কার, 3400 কিলোমিটার। এরকম একটা প্রবাসী ভাইয়ের বাসার থেকে আমরা বাইকটা মূলত কিনে নিয়ে আসছি। এরকম গাড়ি কিন্তু অনেক গাড়ি আমাদের কাছে আছে এই মুহূর্তে। তো এইগুলা বাইক যদি আপনারা শোরুম থেকে নেন অনেক টাকা লস যাবে, আর আমাদের কাছ থেকে বাইক নিলে 15,000 টাকা ডিসকাউন্টে গাড়ি আবার আমাদেরকে ব্যাগ দিতে পারতেছেন। এর থেকে সুযোগ আমার মনে হয় না আপনারা কোথাও পাবেন। যারা এই বাইকগুলো নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে আসতে পারেন। আমাদের কাছে পালসার ডাবল ডিস্ক ওই একটা আরেকটা আছে, এটা আছে, এবং হোন্ডা লিভো আছে, হিরো স্প্লেন্ডার আছে, টিভিএস মেট্রো প্লাস আছে, আরটিআর আছে, 4B আছে, এরপরে কি সুজুকি জিক্সার নেকেড ভার্সন আছে, সুজুকি জিক্সার ডাবল ডিস্ক আছে, এফজেডএস ভার্সন 2 আছে, 4B double disc. তো এদিকে মনে করেন যে একেবারে একবার নতুন নতুন কন্ডিশন 23-এর মডেলের গাড়ি, এগুলো কিন্তু আমাদের কাছে আছে। যারা এই বাইকগুলো নেওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই আমাদের এই প্রতিষ্ঠানে এসে যোগাযোগ করেন, সর্বোচ্চ অফার মূল্যে আপনাদেরকে বাইক দেওয়া হবে ইনশাল্লাহ। আর আরিফ মোটরস কিন্তু প্রবাসী ভাইদের জন্যই কিন্তু সর্বোচ্চ ছাড় দিয়ে থাকে, কারণ 2-3 মাসের জন্য বাইকগুলো কিন্তু আমরাই বিক্রি করে থাকি এবং খাতা কলমে লিখিত দিয়ে আমরা বাইকগুলো বিক্রি করি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের ঘর খালি হয়ে গেছে, এত পরিমাণ সেল হয়ে গেছে। তো যারা এই বাইকগুলো নেওয়ার জন্য আগ্রহী অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমরা ফোন নাম্বার দিয়ে রাখবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে যে বাইকগুলো ছিল সেই বাইকগুলোর একটা আপডেট দিলাম এবং প্রাইস সম্পর্কে কালকে আমি আপনাদেরকে সুন্দর করে একটা ভিডিও দেবো, কোনটার কোন রেট এবং কোনটা কত মডেল সেটা জানানোর চেষ্টা করবো। যারা আমাদের এই ফেসবুক পেজে নতুন জয়েন করছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতী থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা শামসুল হক কলেজ গেটের অপোজিটেই কিন্তু আরিফ মোটরস। চাইলে এখান থেকে বাইক পাইকারি দামে নিতে পারেন। আসসালামু আলাইকুম।